এক শহর দুটো অধ্যায়। আমাদের এই প্রিয় শহর Kolkata. একদিকে jorasanko thakurbari, যেখানে কবি স্বপ্ন বুনেছেন, শব্দ দিয়ে গড়েছেন এক নতুন জগৎ। এই লাল ইটের বাড়ির প্রতিটি দেওয়াল, প্রতিটি জানলা আজও বহন করে রবীন্দ্রনাথের কাব্যের সুর। এখানে বসেই জন্ম নিয়েছিল গীতাঞ্জলি, এখানেই প্রতিধ্বনিত হয়েছিল আমার সোনার বাংলা। অন্যদিকে Victoria memorial এক রাজকীয় স্থাপত্য, ব্রিটিশ ভারতের শক্তির প্রতীক। মার্বেলের গম্বুজের নিচে লুকিয়ে আছে সময়ের গল্প, ইতিহাসের নিঃশ্বাস, পুরনো চিত্রকলা, রাজকীয় আসবাব আর সেই অতীতের ছাপ যেন আজও এখানে জীবন্ত। একটি বাংলা ভাষার সত্তা, অন্যটি শাসনের স্মৃতি। একটি কবির সৃষ্টি, অন্যটি রাজাদের আধিপত্য। কিন্তু Kolkata সে দুটোকেই নিজের মাঝে বেঁধে রেখেছে। সময়ের স্রোতে এগিয়ে চলেছে অতীতকে হৃদয়ে নিয়ে।